মহাসমাবেশ করছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। সেই সমাবেশ থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আজ বাংলাদেশ চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং বিশেষ অতিথি থাকবেন বিএনপির যে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সেই মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ এবং ছাত্রদলের অসংখ্য নেতাকর্মী সহ কিন্তু এখানে তারা উপস্থিত থাকবেন। দর্শক, আপনাদেরকে যদি একটা বিষয় দেখানোর চেষ্টা করি, সেই বিষয়টি হচ্ছে যে যে জাতীয়তাবাদী ছাত্র দলের যে মহাসমাবেশ, সেই মহাসমাবেশকে ঘিরে কিন্তু ইতিমধ্যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে লাখো লাখো নেতাকর্মীরা এসে এই সমাবেশ স্থলে সমবেত হচ্ছেন। আপনাদেরকে সেখান থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা জানেন যে তারেক রহমানের যে একত্রিশ দফা, সেই একত্রিশ দফা সম্পর্কে আজ এখানে আলোচনা হবে। সেই সমাবেশকে ঘিরে সেই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের যে মহাসমাবেশ, সেই মহাসমাবেশকে ঘিরে কিন্তু এখানে লাখো লাখো নেতাকর্মীরা এসে উপস্থিত হচ্ছে। দর্শক, আপনাদেরকে যদি একটা বিষয় দেখানোর চেষ্টা করি, সেই বিষয়টি হচ্ছে যে জুলাই অভ্যুত্থানে একজন ছাত্রদল নেতা, তার সাথে এখন আমরা একটু কথা বলবো। জি, আপনার নামটা একটু জানতে চাচ্ছিলাম।
আমি জুলাই যোদ্ধা রহমতুল্লাহ সর্দার সাব্বির, বরিশাল বিএম কলেজ। আমি আমার জুলাইতে চোখ হারিয়েছি, এখন পর্যন্ত চিকিৎসাধীন অবস্থায় আছি। তো আজকে এই ছাত্র সমাবেশে উপস্থিত হয়েছি।
জি, এই যে যে জুলাই অভ্যুত্থান, এই জুলাই অভ্যুত্থান সম্পর্কে আপনার মন্তব্যটা কি?
এটা আমি not sure.
July অভ্যুত্থান, যে জুলাই অভ্যুত্থান সম্পর্কে আপনার মন্তব্যটা কি?
আমরা যে ফ্যাসিবাদের বিরুদ্ধে, যে অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন করেছি এবং সেই ফ্যাসিস্ট খুনি হাসিনাকে দেশ থেকে বিতাড়ন করতে পেরেছি। আজকে এই জুলাই গণ অভ্যুত্থানে আমরা যে আশা এবং আকাঙ্ক্ষা নিয়ে আমরা এখানে উপনীত হয়েছি, সেই আশ আকাঙ্ক্ষা এবং আকাঙ্ক্ষা আশা এবং আকাঙ্ক্ষার প্রতিফলন যাতে হয় সেই প্রত্যাশার জন্যই আজকের এই সমাবেশে আসা। আমরা চাই আগামী দিনে তারুণ্যের অহংকার, যুব সমাজের আইডল, তরুণদের পথ প্রদর্শক জনাব তারেক রহমান স্যারকে, যাতে আমরা এই জুলাই অভ্যুত্থানে যে সকল শহীদ এবং আহত যারা আছি তাদের যাতে জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ দ্রুত দেওয়া হয়, সে বিষয়ে উনি যাতে একটি নেতাকর্মী তাদের বুকের তাজা রক্ত দিয়ে সংগ্রামে লিপ্ত হয়েছে।
সেই প্রত্যাশা নিয়ে আজকের এই
উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে যখন পঁচিশ মার্চ রাতে
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা দেখছিলেন যে এখানে একজন জুলাই যোদ্ধা, জুলাই অভ্যুত্থানে যে জুলাই আগস্টের ঐতিহাসিক গণ অভ্যুত্থানে যে আহত হয়েছিলেন, সেই জুলাই যোদ্ধা একজন জুলাই যোদ্ধার সাথে এখানে আমরা কথা বলছিলাম, ছাত্রদল নেতা যে জুলাই যোদ্ধা তার সাথে আমরা কথা বলছিলাম।
হরতালের নামে নাকে তেল দিয়ে ধোঁয়ার মতো পাকিস্তানে পালিয়ে গিয়েছিলেন, তখন আমার সংগঠনের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান
দর্শক, আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি যে
I am Ziaur Rahman declare the independence of Bangladesh. আমার যখন স্বাধীনতার পরে যখন নব্বই ঈশ্বর বিরোধী আন্দোলনে ফ্যাসিস্ট হাসিনা লাল দিঘির ময়দানে নির্বাচনে গিয়েছিলেন, তারপরে দেখা গেল শহীদ রাষ্ট্রপতির সহধর্মিণী আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া।
দুপুর দুইটার যে সমাবেশ, সেই সমাবেশকে ঘিরে কিন্তু ছাত্রদলের এই সমাবেশকে ঘিরে দেশের বিভিন্ন প্রান্ত থেকে লাখো লাখো নেতাকর্মীরা তারা কিন্তু এই সমাবেশ স্থলে এসে সমবেত হচ্ছেন। সেই স্থল থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
সহ দপ্তর বাংলাদেশ জাতীয় ছাত্র দলের সহ দপ্তর আরিফ ভাই এবং সাকিবকে মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
দর্শক, আপনাদেরকে একটি বিষয় বলে রাখি, সেই বিষয়টি হচ্ছে যে আজকের যে এই মহাসমাবেশ, এই মহাসমাবেশকে ছাত্রদলের যে মহাসমাবেশ, এই মহাসমাবেশে প্রধান অতিথি হিসাবে ভার্চুয়ালে যুক্ত থাকবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান।
ঈশ্বর বিরোধী আন্দোলনে দেশকে পূর্ণগঠন দিয়েছেন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া। আবারও যখন ফ্যাসিস্ট হাসিনার পাল্লায় দেশ পড়েছিল, তখন সতেরো বছর আন্দোলন সংগ্রামের মাধ্যমে বাংলাদেশকে নতুন স্বাধীনতা এনে দিয়েছেন তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান।
দর্শক, আপনাদেরকে এখানে একটি বিষয় দেখানোর চেষ্টা করছি।
আজকের এই ছাত্র সমাবেশের মাধ্যমে নতুন বাংলাদেশ বিনির্মাণের যে স্বপ্ন বাংলাদেশ জাতীয় ছাত্র দল দেখে, সেই নতুন বাংলাদেশের স্বপ্নকে প্রতিষ্ঠিত করবেন বাংলাদেশের ছাত্র সমাজ।
এখানে কিন্তু এই সমাবেশে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের যে সভাপতি জনাব রাকিবুল ইসলাম রাকিব। দর্শক, এখন আমরা একজন
আজকের এই সমাবেশে আপনারা এমন কিছু করবেন যা বাংলাদেশের জন্য নতুন ইতিহাস হয়ে যাবে। জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে আপনাদের অবদান অনস্বীকার্য। সহযোদ্ধাবৃন্দ, আপনাদেরকে স্মরণ করে দিতে চাই, বাংলাদেশ সৃষ্টির সব কিছুতেই বাংলাদেশের জাতীয় সৈনিকরা সবার আগে আছে।
দর্শক আপনাদেরকে এখান থেকে সেই সমাবেশ স্থল থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে এখানে লাখো লাখো নেতাকর্মীরা তারা এখানে এসে সমবেত হচ্ছেন।
জিয়া পরিবারের নামে যদি কোনো মিথ্যা বলা হয় তাহলে আমরা জবাব দেব। জুলাই গণ জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে একমাত্র স্টেক হোল্ডার হচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল।
সেই স্থান থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমরা এখন একটু কথা বলার চেষ্টা করবো একজন ছাত্রদল নেতার সাথে।
সহদপ্তর আরিফ, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে আজকের প্রথম বর্ষ উপলক্ষে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান।
জি, আপনার নাম এবং পরিচয়টা একটু জানতে চাচ্ছিলাম। আপনার নাম একটু পরিচয়টা জানতে চাচ্ছিলাম। যে আপনি এই সমাবেশে যে এসেছেন, এই সমাবেশকে ঘিরে আপনার বক্তব্যটা কি?
সমাবেশকে আমাদের দেখা যাচ্ছে যে আপনার আগস্ট পরবর্তী অনেকগুলো প্রপাগান্ডা হয়েছে, অনেক বেশি আপনার দেখা যাচ্ছে বিভিন্ন তপ সৃষ্টি করছে, মব সৃষ্টি করছে এবং এগুলোকে ঘিরে যে আমাদের একটা জনপ্রতিবাদ, এই প্রতিবাদ আমরা জানাতে চাই।
আজকের অনুষ্ঠানের সভাপতি হিসেবে উপস্থিত থাকবেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে গড়ে ওঠা নেতৃত্ব, সবুজ চট্টগ্রাম বাংলার বাংলাদেশ থেকে গড়ে ওঠা নেতৃত্ব, রাজপথে রক্তদান সৈনিক বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সভাপতি জনাব রাকিবুল ইসলাম রাকিব সঞ্চালনায় থাকবেন আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র অপরাজেয় বাংলার বাংলাদেশ থেকে গড়ে ওঠা নেতৃত্ব, যার রক্তের যার কারফিউ ভাঙার নেতৃত্বে এই জুলাই গণ জুলাই আগস্ট গণ অভ্যুত্থান হয়েছিলেন
এবং হচ্ছে সভাপতির বক্তব্যে, আমাদের প্রধান অতিথির বক্তব্যে ভারপ্রাপ্ত আমাদের সাংগঠনিক ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং প্রধান অতিথির বক্তব্যে আছে আমার মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং ওনারা ওনাদের বক্তব্যের মাধ্যমে আজকের যেটা ভাব সম্প্রসারণ, আমাদের লক্ষ্য তা বলবে ওনারা।
ধন্যবাদ আপনাকে অসংখ্য।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির।
দর্শক, আমরা কথা বলছিলাম একজন ছাত্রদল নেতার সাথে। দর্শক, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে এখানে
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয় ছাত্র।
সফল করার লক্ষ্যে কিন্তু দেশের বিভিন্ন প্রান্ত থেকে লাখো লাখো নেতাকর্মীরা তারা এই সমাবেশে এসে সমবেত হচ্ছেন।
ছাত্র বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম বকুল। আজকে এই এই ছাত্র সমাবেশের মাধ্যমে আমরা বলে দিতে চাই যে নব্বইয়ের গণ অভ্যুত্থানে যেমন আমান ভাইয়েরা নেতৃত্ব দিয়েছিলেন, সেরকম আমরা বলতে পারবো চব্বিশের গণ অভ্যুত্থানের মহানায়ক হচ্ছেন রাকিব নাসির সহ বাংলাদেশ জাতীয় ছাত্র দলের প্রত্যেকটি নেতাকর্মী।
সেই স্থান থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
মঞ্চের সামনে আমাদের নারী নেতৃত্বের জন্য জায়গা নারী নেতৃত্বের জন্য জায়গা করা আছে, এই জায়গাটা আপনারা ছেড়ে দিবেন। ঢাকা বিশ্ববিদ্যালয় মঞ্চের সামনে নারী নেতৃত্বের জন্য জায়গা দেওয়া আছে, আমাদের রোড ম্যাপটা আপনারা ফলো করবেন। প্রত্যেক ইউনিটে যার যার যেখানে জায়গা দেওয়া আছে আপনারা সেই জায়গায় বসবেন। প্রত্যেক ইউনিটের কিন্তু আমরা রোড ম্যাপ আগে ঘোষণা করেছি, যার যার যেখানে জায়গা দেওয়া আছে আপনারা সেই সেইখানে বসে অবস্থান নেবেন এবং সুশৃঙ্খলভাবে দেশনায়ক জনাব তারেক রহমানের বক্তব্য না শেষ হওয়া পর্যন্ত আপনারা সবাই বসে বক্তব্য শুনবেন। মঞ্চ থেকে যারা কেন্দ্রীয় সংসদের বাইরে আছেন সবাই নেমে যাবেন, সবাই নেমে যাবেন মঞ্চ থেকে। এবং প্রত্যেক ইউনিটে যার যার যেখানে জায়গা দেওয়া আছে, কোনো ময়লা থাকলে আমাদের প্রেস রিলিজে বলা আছে, সেই জায়গাগুলো আপনারা নিজ দায়িত্বে পরিষ্কার করে তারপরে স্থান ত্যাগ করবেন।
ছাত্র দলের প্রত্যেকটা ছাত্র ভাইয়া যারা আছে সবাই আজকে সমাবেশ করবে। আজকের আমাদের মূল বার্তা এটাই থাকবে, ছাত্র দলের আমরা শান্তিপূর্ণভাবে ছাত্র সমাবেশ করতেছি। আজকে সারা বাংলাদেশের ছাত্র দলের জন্য যেটা, মানে ছাত্রদের জন্য যেটা থাকবে যে আমরা আমাদের যে ত্যাগ তিতিক্ষা বা ফলে যে আমাদের ফলে যে আমরা আজকে ছাত্র আজকে যে ফ্যাসিস্ট বিতাড়িত করতে পারছি, আমাদের একটা বড় অংশ ভূমিকা রাখছে এই ছাত্র দলের, মানে আমাদের এই ফ্যাসিস্ট বিতাড়িত করতে আমাদের যে ছাত্র দলের একটা বড় অংশ ভূমিকা রাখছে।
বাংলাদেশ জাতীয় ছাত্র দলের রোড ম্যাপ অনুসারে যার যার ইউনিট যেখানে অবস্থান করার কথা বলা হয়েছে সেখানে অবস্থান করার জন্য অনুরোধ করা হয়েছে এবং যে যে ছাত্র কেন্দ্রীয় নেতাকে দায়িত্ব দেওয়া হয়েছে তার স্ব স্ব।
আমার মনে হয় ছাত্র সমাবেশটা দেখে আর কি নাহিদ নাহিদ মেবি।
এখান থেকে।